একজন মহিলার জরায়ু প্রসব পর্যন্ত অনাগত শিশুর স্বাস্থ্য বজায় রাখার দায়িত্বে থাকে। এটি একটি মুষ্টির আকারে চারপাশে এবং একটি উল্টো ডাউন নাশপাতির আকৃতির রয়েছে। একটি ভারী জরায়ু মানে একটি বর্ধিত আকৃতির জরায়ু। গর্ভাবস্থায় তার বৃদ্ধি কারণে জরায়ু ভারী হয়ে যায়, কিন্তু অগর্ভবতী অবস্থায় জরায়ু তার সংযোগকারী টিস্যু, এন্ডোমেট্রিয়াল গ্রন্থি এবং পেশির কারণে প্রসারিত হয়। জরায়ু ভারী কেন হয়? ভারী জরায়ু যে তা বুঝবেন কি করে? বহু মহিলা কিন্তু বুঝতে পারেন না। ভারী জরায়ু যে হয়ে যায় সেটা কি আমরা নিজেরা লাইফস্টাইল চেঞ্জ করে কি কমাতে পারি? ভারী জরায়ু নিয়ে গর্ভবতী হওয়া কি সম্ভব? এই সমস্ত প্রশ্নের বিস্তারিত আলোচনা করব আমি, উত্তর দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাওয়ার জন্য। আর যদি কোনো কোয়ারি থাকে ভিডিওটি সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে লিখুন। Medical Mede চ্যানেলটিকে স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন, এই বিষয়টি জানা অত্যন্ত জরুরি যে জরায়ু কেন বড়। যদি এটি গর্ভ অবস্থা ছাড়া অন্য কোনো কারণেও বড় হতে পারে। একটি বড় জরায়ু থাকা সাধারণত আপনার স্বাস্থ্যের ওপরে কোনো নেতিবাচক প্রভাব ফেলে না, তবে যে কারণগুলো এটি দিকে পরিচালিত করে তা হতে পারে ফাইব্রয়েড এবং অ্যাডিনোমায়োসিস একটি বড় জরায়ুর সবচেয়ে সাধারণ দুটি কারণ, খুবই কম এবং মারাত্মক। গর্ভধারণের ক্ষমতার ওপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, গুরুতর ব্যথা, রক্তপাতের সম্ভাবনা ছাড়াও। একজন মহিলার জরায়ু প্রসারিত হলে তার তলপেটের কিছুটা ভারী থাকতে পারে, সেটা সে নিজে অনুভব করে। পিছনে বেশ কিছু কারণ রয়েছে, কিছু কিছু আমাদের জানা প্রয়োজন। পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী মহিলারা ফাইব্রয়েডের বিকাশের দিকে বেশি ঝুঁকি থাকে, যা তাদের জরায়ুকে ভারী হতে সাহায্য করে, মানে জরায়ুটা তাদের বড় বলে মনে হয়। ফাইব্রয়েড একটি পারিবারিক ইতিহাস থাকে, যার ফলে জরায়ু বড় হয়। জরায়ু বড় হওয়ার পিছনে অনেকাংশ দায়ী থাকে লাইফস্টাইল, স্থূলতা, অ্যালকোহল সেবন, ধূমপান, শারীরিক কার্যকলাপের অভাব হলো জীবনযাত্রার যাত্রার সমস্যা, যেমন হচ্ছে তার মধ্যে পড়ে পরিবেশ দূষণ এবং হরমোনের ভারসাম্যহীনতা বা খাদ্য বা ওষুধ হরমোনের এক্সপোজার, যা একটি ভারী জরায়ুতে প্রজনন সমস্যার সৃষ্টি করতে পারে। অনেক মহিলার জরায়ুর কোনো ভারী লক্ষণ নেই এবং নিয়মিত পেলভিক পরীক্ষার সময় একটি আবিষ্কার না হওয়া পর্যন্ত তাদের জরায়ু বড় রয়েছে তা তারা বুঝতেই পারে না। অন্যান্যরা পেটের চারপাশে অস্বাভাবিক স্থূলতা, ফোলাভাব শনাক্ত করেন, তখন তারা বুঝতে পারেন। পিরিয়ডের সময় বড় রক্ত জমাট বাঁধা, পিরিয়ডের মাঝে দাগ দেখা, বেদনাদায়ক দীর্ঘস্থায়ী পিরিয়ড, ভারী রক্তপাতের কারণে অ্যানিমিয়া পর্যন্ত হতে পারে, ক্লান্তি, দুর্বলতা, সারা শরীরে পর্যাপ্ত অক্সিজেন পরিবহনের জন্য লোহিত রক্তকণিকা নেই। জরায়ু মূত্রাশয় মলদ্বারের মধ্যে শ্রেণীগহ্বরে অবস্থিত, তাই কোষ্ঠকাঠিন্য, ফোলাভাবের সেই সাথে মূত্রাশয়ের ওপরে চাপের মতন উপসর্গ, ঘন ঘন প্রস্রাব, এমনকি অসংযমও ঘটতে পারে। পায়ে, শ্রোণীচক্রে, পিঠের নিচের দিকে, পেটে পাশাপাশি জায়গাগুলো বেদনাদায়ক। উর্বরতার সমস্যা, গর্ভধারণের সমস্যা এগুলোও থাকতে পারে। ভারী জরায়ুর কারণ কিছু আলোচনা করব। শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরনের মাত্রা ভারসাম্যর বাইরে থাকলে জরায়ু স্বাভাবিকের চেয়ে বেশি বড় হতে পারে। গর্ভধারণ এবং গর্ভাবস্থা উভয় ক্ষেত্রেই কিন্তু সমস্যার কারণ হতে পারে। ফাইব্রয়েড নামক অক্যান্সারজনিত বৃদ্ধি জরায়ুর দেওয়াল তৈরি করতে পারে। একটি খুব ছোট্ট, খুব বড় আকারের হতে পারে, আকারে জরায়ু বড় হতে পারে। ফাইব্রয়েড পেলভিকে চাপ, ব্যথা, অত্যাধিক মাসিকের সময় রক্তপাত, এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। পুরো গর্ভাবস্থায় একজন মহিলার জরায়ু বৃদ্ধি পায়। শিশুর বৃদ্ধির সাথে সাথে গর্ভাবস্থায় নিজেই জরায়ু বড় হতে পারে। অবশেষে ওজনও বৃদ্ধি পেতে পারে। পূর্ণ মেয়াদ একজন মহিলার জরায়ু প্রায় কুড়ি গুণ বড় হয়, তখন সেই গর্ভবতী হয় না। প্লাজেন্টা এবং ক্রমবর্ধমান ভ্রূণের জন্য জায়গা প্রদানের জন্য এই প্রসারণের প্রয়োজন হয়। একটি বড় জরায়ুর লক্ষণগুলো সাধারণত মহিলারা নিজে অনুভব করেন, স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যাওয়ার প্রয়োজন হয়। অতিরিক্তভাবে যদি আপনার ডক্টর আপনাকে অনিয়মিত মাসিক চক্রের মতো আলাদা সমস্যার জন্য চিকিৎসা করছেন, তবেও এই ভারী জরায়ু যে রয়েছে তা পাওয়া যেতে পারে। আপনি কি আপনার স্বাভাবিকভাবে আপনার ভারী জরায়ু এবং ফাইব্রয়েড কমাতে পারেন? এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই পারেন।
উভয় অসুখই যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে। এর মধ্যে রয়েছে ফল, শাকসবজি, পুরো শস্য সমৃদ্ধ সুষম খাদ্য খাওয়া, প্রক্রিয়াজাত খাবার এবং চিনি এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম করা, যোগ ব্যায়াম বা ধ্যানের মাধ্যমে চাপ কমানো, প্রতি রাতে পর্যাপ্ত ঘুম, ধূমপানের মতো ক্ষতিকারক অভ্যেস থাকলে ত্যাগ করতে হবে। Vitamin D, omega three fatty acid, সবুজ চা নির্যাস এবং সোয়া পণ্যের মতো বেশ কয়েকটি সম্পূরক প্রাকৃতিকভাবে ভারী এবং জরায়ু ফাইব্রয়েড কমাতে সাহায্য করে। একটি ফাইব্রয়েডের ওজন বৃদ্ধির সাথে সাথে এটির আকার বৃদ্ধি পায়। এর মধ্যে কিছু বৃদ্ধির ওজন বেশি হতে পারে এবং একটি ভারী জরায়ু তৈরি হতে পারে। যদি এটা খুব স্বাভাবিক, মানে এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। কিছু ফাইব্রয়েড খুব ছোট, ব্যথাহীন, উপসর্গহীন, অন্যরা পেট ফুলে যাওয়ার জন্য যথেষ্ট বড় হয়, যা গর্ভাবস্থার জন্য ভুল হতে পারে। ইস্ট্রোজেন বৃদ্ধি, যেমন হরমোনের পরিবর্তন গর্ভাবস্থা দেখা যায়, ফাইব্রয়েড বাড়তে পারে। স্ট্রেস এবং খাবারের মতো জীবনযাত্রার পরিবর্তনের করলে অনেক সময় এগুলো নিয়ন্ত্রণে কিন্তু চলে আসে। যারা অন্তঃসত্ত্বা মহিলা, শুধু তাদেরই জরায়ু ভারী হতে পারে এমনটা কিন্তু ঠিক নয়। যাদের যাদের এখনও বাচ্চা পেটে আসেনি তাদেরও কিন্তু জরায়ু বড় থাকতে পারে। তো সেটা উর্বরতার জন্য ভালো নাকি খারাপ? ভারী জরায়ু উর্বরতার জন্য খারাপ। অ্যাডিনোমায়োসিস এবং অসংখ্য ফাইব্রয়েডের ফলে একটি ভারী জরায়ু বন্ধ্যাত্বের কারণ হতে পারে। এন্ডোমেট্রিয়াল ফাংশন ব্যাহত করতে পারে। এটি আইভিএফ এর অধীনে থাকা মহিলাদের ইমপ্ল্যান্টেশনের এবং গর্ভাবস্থার হারকে কম করতে পারে। সুতরাং এই অসুস্থতার অন্তর্নিহিত কারণে চিকিৎসার জন্য আপনি একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের সাথে অবশ্যই পরামর্শ করবেন। আজকের এই ভিডিওটি জানি আপনাদের খুব হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।